এসআইআর এর ওপর হামলা, জনগণের ওপর হামলা নিয়ে এবং আমাদের সব ডেটা চুরি করার ওপর হামলা নিয়ে, মিথ্যে আমার নামে কেস বানিয়ে, তুমি যদি আমার বাড়িতে চুরি করতে আসো, আমি চেষ্টা করব না চুরিটা আটকাতে? বলুন তো, আপনাকে যদি কেউ খুন করতে আসে, আপনি চেষ্টা করবেন না আত্মরক্ষা করতে? চুরি করে সব নিয়ে চলে গেছে, সব ডেটা, এসআইআর এর লিস্ট। কত অসহায় মানুষ চিঠি পাঠিয়েছে যে আমার নাম তোলেনি, আমাকে বাঁচান, আমার পরিবার অসহায়, এত লোক মারা গেছে, সব চুরি করে নিয়ে পালিয়েছে। ভোটের আগে মনে পড়ে নোটবন্দি, ভোটবন্দি, ঘোটবন্দি, এজেন্সি, সারাক্ষণ শুধু হামলা করা আর মিথ্যে কথা বলা। করছে লুট বলছে ঝুট, করতে লুট বলতে ঝুট। लेकिन एक बात याद रखना, साल भरोसे का तमन्ना आज हमारा दिल में है, देखते हैं जोर किसका बाजू कातिल में है। इसका खिलाफ, এর বিরুদ্ধে আগামীকাল বিকেল 3টের সময় আপনারা জমায়েত হয়ে যাবেন 2টো 2:30-এর মধ্যে, যে যেরকম পারবেন। যাদবপুরে 8B বাস স্ট্যান্ডের সামনে জমায়েত হবে এবং ওখান থেকে মিছিল। রুট আমি সিপিকে অলরেডি বলেছি, পারমিশন নিয়েছি। যাদবপুর ফাঁড়ি হয়ে, আনোয়ারশাহ রোড হয়ে, টালিগঞ্জ হয়ে, গড়িয়াহাট হয়ে, রাসবিহারী হয়ে হাজরা এসে মিছিল শেষ হবে। আমি নিজে মিছিলটায় থাকব। আমাকে যত ঘাটাবেন না, মনে রাখবেন বাংলার মাটি, এ মাটি সোনার চেয়েও খাঁটি। আঘাত করলে প্রত্যাঘাত করব। Silence is strength. কিন্তু রামকৃষ্ণ পরমহংসদেবের কথা আমি শুনি, আমি মানি। উনি কি বলেছিলেন জানেন? একটা সাপকে পাড়ার ছেলেরা খুব ইট মারত, যখন সে কামড়াতো না, রামকৃষ্ণ পরমহংসজীব বলেছিলেন তুমি কাউকে কামড়াবে না। তো উনি সাপটা কামড়াতো না। এরপর তাই দেখে অনেকে ভাবলো, আরে এ তো নির্জীব হয়ে গেছে, একে লাঠি মারো, একে ঢিল মারো। মার খেতে খেতে সে একদিন অসুস্থ হয়ে পড়ল। স্বামীজির কাছে, রামকৃষ্ণ পরমহংসদেবের কাছে এসে বলল, ঠাকুর তুমি আমায় কাউকে কামড়াতে বারণ করেছো, আমি তো কাউকে কামড়াই না।
তখন রামকৃষ্ণ পরমহংসদেব বলছেন, আরে আমি তো তোমাকে কামড়াতে বারণ করেছি, ফোঁস করতে বারণ করেছি কি? তো আজকে ফোঁস করলাম এই কারণে, কখনো কখনো reaction is the action, action has the reaction. তুমি আমাকে এক গালে ঘুষি মারবে আর আমি কি আর একটা গাল পেতে দেবো? আমি তোমায় ঘুষি মারতে চাই না, আমি মারবো না, তোমাদের থেকে বড় ডাকাত আর কেউ নেই।